সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। প্রথমেই ধন্যবাদ, আপনারা অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, মাশাআল্লাহ অনেক বেশি সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, এজন্য আমি প্রথমেই কৃতজ্ঞ। এছাড়াও আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, মতামত জানান, হোয়াটসঅ্যাপে নক করেন, কমেন্ট করেন, বিষয়টা অনেক ভালো লাগে। আসলে একটি কাজ করে যদি সবার রেসপন্স পাওয়া যায় সেটা অবশ্যই অবশ্যই ভালো লাগার বিষয়। তো আমাদের এই ভাই অপারেশন করেছে আজকেই, আমরা কিছুক্ষণ আগে ওনাকে রিলিজ করে দিয়েই ভিডিওটা বানাতে বসলাম, যাতে আপনাদের সরাসরি রেজাল্টটা দেখাতে পারি। আমরা সবসময় ট্রান্সপারেন্ট থাকার চেষ্টা করি, যা রেজাল্ট আছে সেটাই উপস্থাপন করি, কোনো রকম ঘষা মাজার কোনো কিছুই না, যা হয়েছে সরাসরি উপস্থাপন করলাম। এর বাইরেও যদি জানতে, বুঝতে বা দেখতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন, আমরা সরাসরি অপারেশন দেখার ব্যবস্থা করে দিব। দেখে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন যেটা আপনার জন্য সুবিধা হয়। আমরা চাই না কখনোই আপনি না বুঝে না জেনে করেন। আপনি যে যেখানে অপারেশন করেন না কেন, যদি কখনো মনে হয় আমাদের পরামর্শ প্রয়োজন, আমাদের সাহায্য প্রয়োজন, নির্দ্বিধায় আমাদের নক করবেন। আমার তরফ থেকে আমার জানা বোঝাশোনা যতটুকু আছে আমি আপনার জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, যাতে আপনি সব জেনে বুঝে একটা পরিপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।